নমস্কার, Amar Assam নিউ ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকাল থেকে শুরু হয়ে গেল এখানে একের পর এক। আগে সকালবেলা উঠে এখানে জল খাবারের রেডি তো করতেই আছি, আজকে আর সেরকম ঝামেলার আলাদা আলাদা কিছু করব না। আটা নিয়েছি, এই ময়দা দিয়ে করলে ভালো হয়, কিন্তু যেহেতু আটাটা ময়দাটা খুব একটা ভালো না, সেই জন্য আটা দিয়ে করছি। এই গাছগুলো তো বাইরের টেবিলের উপরে থাকে, আপনারা দেখেছেন অনেকদিন। সকালবেলা উঠে দেখি গাছগুলো একদম ঘুমিয়ে যাওয়ার মতো অবস্থা। কী ব্যাপার হলো দেখি নিচে গোড়ায় যে একদম জল শুকিয়ে গেছে, সে বুঝতেই পারিনি। আমি প্রত্যেক সপ্তাহে একদিন করে জল পাল্টে দিই, কিন্তু গাছগুলো যে একেবারে জল পুরো টেনে নিচে শুকিয়ে গেছে সে কি করে হলো? মানে গরম এত, আর আমার বাইরের রুমটাতে তো আরও প্রচণ্ড গরম, হয়তো গরমে জল টেনে নেয়, আর দুপুর দিকে তো রোদও পড়ে, রোদের হিটেও তো একটা গরম থাকে, সেই জন্য হয়তো জলগুলো টেনে নেয়, গাছগুলো একদম মানে মরে যাওয়ার মতো অবস্থা হয়েছে। আবার এগুলোকে সকালবেলা এনে ঠান্ডা জল বার করে সমস্ত পাতাগুলোকে ধুয়ে আবার একটু জল দিয়ে রান্নাঘরে এই জায়গাটায় রেখে দিলাম, যে রান্নাঘরের জায়গাটাতে হাওয়াও আসে আর একটু পরে রোদও আসবে, একটু হাওয়া রোদ লেগে নিক, তারপরে আবার নিয়ে জায়গায় রেখে দেবো। ততক্ষণে এখানে আটার সাথে যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, একটু নুন, ধনে পাতা থাকলে ধনে পাতা, আর একটু দুধ, একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে পেস্টটা করে নিয়েছি। করে এটা আলাদা আলাদা করে ডিম দিয়ে পরোটা করাটা এক ধরনের টেস্ট, আর এটাকে একভাবে বানালে পরে কিন্তু আরেক ধরনের টেস্ট। খেতে কিন্তু বেশ ভালোই লাগে, ভিতরে যেহেতু ডিম থাকে, কিন্তু ময়দা দিয়ে করলে বেশ সুন্দর ফুলে ওঠে। কিন্তু যেহেতু আটা দিয়ে করেছি, আর আমি এর মধ্যে কোনো বেকিং পাউডার টাউডার এরকম যে করিনি, আর একটু মোটা মোটা করে করে দিয়েছি যাতে এক একজনের দুটো করে খেলেই পেট ভরে যায়। না হলে তো আবার টিফিনে দেওয়ার আছে, আবার খেয়ে যাওয়ার আছে, অনেক বানাতে হয়, সেই জন্য একটু মোটা সাইজের করে বানিয়েছি যাতে দুটো করে খেলেই সকালে বেশ পেট ভরা থাকে, খেয়ে দেওয়া যেতে পারে। মোটামুটি বানাতে তো টাইম বেশ অনেকটাই লাগে, বানিয়ে এক এক করে রেডি করছি, একজন একজন করে দিয়ে দিয়েছি। তো ওদের খাওয়া দাওয়া দিয়ে এদিকে টিফিনগুলোকে ভরে নিলাম, ওর টিফিনেরটা বানিয়ে ফেললাম, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, বানিয়ে দিয়ে এবার জল খাবারের পাটটা শেষ করে নিয়ে নিজে খেতে বসবো। ওকে টিফিনটা দিয়ে খেয়ে দিয়ে উঠে বেরোনোর আছে টিউশনে। তাই এই গরমের জন্য দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে তো যেহেতু আর বেরোই না, এখন সকাল দিকে যতটা পারি একটু দেরি করে আসলো, সকালবেলাটাই সেরে তারপর ঘরে ঢুকতে, যাতে তিনটে চারটার দিকে আমাকে আর বেরোতে না হয়। মোটামুটি জোগাড় হয়ে গেলো, ওর টিফিনটাও দিয়ে দিলাম। রান্নাঘরে এবার নিজেরটাকে বেড়ে নেবো রোজকার মতো, যেহেতু ওদের খাওয়া দাওয়া শেষ, সবার লাস্টে নিজেরটা ঠান্ডাই হয়ে যায়, কিন্তু করার কিছু নেই, ওদের টাইমিংস অনুযায়ী ওদের সব যার যার অফিস আছে, ডিউটি আছে, বেরিয়ে গেল। আমি আমার নিজের জন্য নিয়ে নিলাম, সঙ্গে ছাঁচ এক কাপ দিয়ে এখান দিয়ে পরোটাগুলো, ডিম পরোটা নিয়ে আর একটু টমেটো সস দিয়ে নিয়ে খেয়ে দিয়ে এবার বেরিয়ে পড়বো টিউশনের জন্য। মোটামুটি বাইরেতে এতটাই রোদ যে আর থাকা যাচ্ছে না। আজকের মতো ব্লগটাকে এখানে শেষ করছি, আবার দেখা হবে পরে একটি ব্লগে।